ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তদীয় গ্রন্থ ইগাসাতুল লাহফানে উল্লেখ করেছেন, ইবলিস প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে উপকরণগুলো চেয়েছিলেন তন্মধ্যে একটি উপকরণ হচ্ছে ইবলিস প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবলিস পানিও চেয়েছিলেন, পানি, ইবলিসের পানি। প্রিয় ভাইয়েরা, ইবলিস পানি হিসেবে চুজ করে নিয়েছেন যাবতীয় নেশাদার দ্রব্য, অর্থাৎ মদকে তিনি পানি হিসেবে চুজ করে নিয়েছেন, আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। অথচ আমাদের সমাজে দেখা যায় অনেক ব্যক্তি যারা গুলের সাথে সম্পৃক্ত গুল খায়, গুল লাগায়, যারা সিগারেট টানে, যারা জর্দা খায়, মদ খায়, হিরোইন খায়, ইয়াবা খায় ইত্যাদি খায়, সকলগুলোই হচ্ছে ইবলিসের পানি। এজন্য এগুলো থেকে বিরত থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন, যাবতীয় নেশাদার দ্রব্যই হচ্ছে মদ, ও কুল্লু খামরিন হারামুন, আর যাবতীয় মদকেই হারাম করে দেওয়া হয়েছে। এজন্য প্রিয় ভাইরা, অনতিবিলম্বে যারা বিড়ির সাথে সম্পৃক্ত বিড়ি ছেড়ে দেন, যারা গুলের সাথে সম্পৃক্ত গুল ছেড়ে দেন, যারা জর্দার সাথে সম্পৃক্ত জর্দা ছেড়ে দেন, যারা যাবতীয় নেশাদার দ্রব্যের সাথে সম্পৃক্ত রয়েছেন তারা অনতিবিলম্ব অনতিবিলম্বে এগুলো ছেড়ে দেন। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান।